আসসালামু আলাইকুম, আমি Momota Mushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা গত ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমি আমার বাচ্চাদেরকে নতুন স্কুলে শিফট করিয়েছি। আজ ওদের স্কুলের প্রথম দিন। আর এখন ঘড়িতে সময় 6টা বেজে 20 মিনিট। ভর্তির পরপরই ক্লাস শুরু হয়ে গেছে। নতুন স্কুল, নতুন পরিবেশ, বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড, আর আমি ওদের সাথে সাথে ভীষণ নার্ভাস। ওরা এতদিন এক পরিবেশে পড়াশোনা করে বেড়ে উঠেছে, আর এখন নতুন পরিবেশ, কি না কি করবে সেই টেনশনেই আমি ভীষণ নার্ভাস। যেহেতু আমি সাথে যাব বা যাবার চেষ্টাও করব, আমি যাবার চেষ্টা করব বলছি এই কারণে, ওদেরকে যেহেতু বাসে দিয়েছি, বাসে করেই ওরা যাবে। আর আমি জানি না গার্ডিয়ান বাসে অ্যালাউ করবে কি না। আমি যতটুকু জানি গার্ডিয়ান বাসে অ্যালাউ করে না। তো চলুন দেখা যাক কি হয়। আমি এখানে বাচ্চাদের জন্য নুডলস স্যুপ তৈরি করছি। ওরা যেহেতু এত সকাল সকাল খাওয়া দাওয়া করে যাবে, আমি আমার বাচ্চাদেরকে চেষ্টা করি সকাল সকাল উঠে স্কুলে যাওয়ার আগে কিছু হলেও একটু কিছু যেন খেয়ে যেতে। এটাই আমি ওদের অভ্যাস করিয়েছি। তো যেই শীতের তীব্রতা বেড়েছে, এই শীতের মধ্যে ভাত খেতে ওদেরও কষ্ট, আর আমি ওদেরকে ভাত দিতেও চাই না এত সকাল সকাল। ভাত খেলে তো এমনিই শীত লাগে, এই জন্য ভাবলাম একটু নুডলস স্যুপ করে দেই। আমি প্রথমে সবজিগুলোকে সটে করে নিয়েছি একটু মাখন আর একটু তেল দিয়ে, আর তারপরে পানি দিয়ে দিয়েছি নুডলসের জন্য পরিমাণ মতো। তারপরে একটু চিকেন দিয়েছিলাম, আর এখানে একটা ডিম, যখন সবজিগুলো সিদ্ধ হয়ে হয়ে এসেছে, কমে এসেছে বা সিদ্ধ হয়ে গেছে, তখন গিয়ে আমি একটা ডিম ফেটে রেখেছিলাম, সেটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে এখন নামিয়ে নিব। একেবারে সহজ এবং ঝটপটভাবে তৈরি করা যায়। আমার বাচ্চাদের তো ভীষণ পছন্দ এটা। আর এটা খাওয়াতে ওদের আমার একদমই পুশ করতে হয় না, ওরা এটা ভীষণ পছন্দ করে আর ভীষণ পছন্দ করেই খায় আর কি।
এজন্য আমি চেষ্টা করি সকাল সকাল গরম গরম এরকম একটু স্যুপ টাইপ খাবার ওদেরকে তৈরি করে দিতে। তো আমি নুডলসটা রাখতে রাখতে স্যুপ আর নেই, সেটা অনেকটাই টেনে শুকিয়ে গেছে। ওদেরকে খাবার খেতে দিয়ে দিয়েছি। আর চলুন এবার পুটুলি বাবা আর আমি গুছিয়ে রেডি হয়ে নেই। আমরা তো গুছিয়ে গেছি, বাসা থেকে বের হয়ে বাসে উঠেও পড়েছি। বাসে জানেন তো আমাকে নিতে চাচ্ছিল না।
কি? হ্যাঁ, ইসা ইসা।
চলুন আল্লাহর নাম স্মরণ করে রওনা তো দিয়ে দিলাম। বাসে তো জানেন আমাকে নিতেই চাচ্ছিল না, ওর আব্বা অনেক রিকোয়েস্ট করাতে বলল নতুন বাচ্চা, তারপর আর কি অ্যালাউ করলো। বাচ্চাদের সাথে সাথে আমার জন্য এটা একটা নতুন অভিজ্ঞতা। আপনাদের প্রত্যেকের দোয়ায় আমার বাচ্চাদেরকে সামিল করবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশাই আপনাদের কাছে ব্যক্ত করি। ওদের যেন আগামী দিনের পথ সুস্থ, সুন্দর এবং মসৃণ হয়। গতদিনের ভিডিওতেও আপনাদেরকে এই রাস্তার ভিডিও আমি দেখিয়েছি, সেই একই রাস্তা ধরেই এগিয়ে চলেছি আমরা। উদ্দেশ্য নতুন স্কুল, নতুন ক্লাস, নতুন কোনো পরিবেশের সাথে পরিচয় করবার। কথা বলতে বলতে আমরা কিন্তু যশোর এয়ারপোর্ট পার করে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ঘাটির দ্বার প্রান্তে। এটা স্কুল বাস হিসাবে ভেবেছিলাম হয়তো ছেড়ে দেবে, কিন্তু না, এখানেও দেখি চেকিং করতে হয়, এনাদেরকেও এন্ট্রি লিখতে হয়। তো একেবারেই স্কুল বাস হিসাবে যে ছেড়ে দেবে এটা না। এই সিকিউরিটির ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে। বাইরের কোনো মানুষ অজ্ঞাত পরিচয় ঢুকতেও পারবেন না, আবার বেরও হতে পারবেন না। তো এই যে আমরা ঢুকে গেছি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ঘাটির ভিতরে। আর এই যে এখান থেকেই ভালো লাগার শুরু। বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড, শুধু আমার বাচ্চারা না, নতুন যে সকল বাচ্চারা যাচ্ছে প্রত্যেকের চোখে মুখে দেখলাম এক অন্যরকম উচ্ছ্বাস। চলুন একটু একটু করে স্কুলের দ্বার প্রান্তে প্রায় এসেই গেছি। এখন পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন, ভিডিওটির কোনো একটা অংশ বা ভিডিওটির কোনো একটা কথা যদি আপনার ভালো লেগে থাকে, তো প্লিজ আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, ভিডিওটিতে একটি লাইকও দিতে ভুল করবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন।
আর আপনি যদি কাজগুলো অলরেডি করে ফেলে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই স্কুলের বেশ অনেকগুলোই বাস আছে, যেগুলো ইতিমধ্যে এসে পৌঁছে গেছে, আবার কিছু আসছে। এই বাসগুলো একেবারে স্কুলের মেন গেটে দাঁড়ায়। এটা দেখে আরেকটু নিশ্চিন্ত হলাম, যেটার দরুন বাচ্চারা খুব সহজেই তাদের ক্লাসরুমে পৌঁছে যেতে পারবে। চলুন ওদেরকে একটু আজ ক্লাসরুমটা খুঁজে বসিয়ে দিয়ে আসি। খুঁজতে খুঁজতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, ক্লাসের আর মাত্র 5 মিনিট বাকি। আমারই ভুল হয়েছে, নিচে নাকি শিডিউল করা আছে কোন বাচ্চা কোন ফ্লোরে কত নম্বর রুমে যাবে, কিন্তু আমরা তো আর ওইটা দেখিনি, সোজা চলে এসেছি, যার জন্যে এই ভুলটা হয়েছে। ওদেরকে ক্লাসরুমে বসিয়ে দিয়ে চলে এসেছি। এখানে এসেছি পুটুলি বাবা আর আমি। পুটুলি বাবা আবার একটু স্লিপারে বসে খেলাধুলা করতে গিয়ে প্যান্টটা ভিজিয়ে ফেলেছে। সকালে যে পরিমাণ কুয়াশা পড়েছে, সমস্ত কিছুই একেবারে ভিজে নিয়ে এক সার হয়ে আছে। ওটা তো আরও খেয়াল করিনি, বুঝতেও পারিনি, যার জন্য স্লিপারে উঠতেই একেবারে প্যান্টটা পুরোই ভিজে গেল। এখানে পুটুলি বাবাকে খাবার খাওয়াতে বসেছি আর দেখছি আশেপাশে বেশ অনেকগুলো শালিক পাখি এসে জড়ো হয়েছে, কিন্তু ভয়ে কাছে আসছে না। আবার এদিকে খাবারের লোভও লাগছে। তো কি করলাম, পুটুলি বাবাও একটু খেতে চাইছে না, ওর কাছ থেকে একটু খাবার ওদেরকে নিয়ে ছুঁড়ে দিতেই কি মনে করলো পাখিগুলো কি জানি, একেবারে সব ছুটে পালালো। আবার কয়েকটা পাখি দেখি একটু একটু করে এগিয়ে আসছে, আর তাদের দেখা দেখি বাকিরাও একটু একটু করে সাহস পাচ্ছে। আর পুটুলি বাবা তো এগুলো দেখে ভীষণ খুশি হচ্ছে। এই স্কুলের ভিতরে যত ধরনের গাছ আছে সমস্ত গাছের গোড়াগুলো না এইভাবে টাইলস দিয়ে বাঁধিয়ে রাখা, বাঁধিয়ে রাখাই তো বলে নাকি, আমি জানি না। তবে এই কাজটা করাতে সুবিধা হয়েছে কি বলুন তো, সমস্ত বাচ্চারা তারপরে গার্ডিয়ানরা চাইলেই কিন্তু এখানে বসে সময় কাটাতে পারে। আর কি যে পরিষ্কার পরিচ্ছন্ন সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। আমরা কিন্তু এখন বসে আছি স্কুল ক্যান্টিনের সামনে, আর এই সামনের পাশটাতেই এভাবে গাছের গোড়া বাদেও আরও অনেকগুলো বসার জায়গা করা আছে। আর আপনি তো আপনাদের গত ভিডিওতে দেখিয়েছি ক্যান্টিনটা স্কুলের পেছনে, আর পেছনে হয় বাচ্চারা খুব একটা বেশি এদিকে আসে না প্রয়োজন ছাড়া। ওই যে ক্লাস বোধহয় শেষ হয়েছে, প্রথম দিন ছিল তো, একটা বন্ধুও জুটিয়েছে মনে হচ্ছে। চলুন একটু শুনি। প্রথম ক্লাস ছিল যে আজ, খুব বেশি খুশি হয়েছে আর একটা বন্ধু বানিয়েছে। এই ছেলেটা নাকি আমাদের ওখান থেকেই আসে, তাই আর কি পরিচয় করতে নিয়ে এসেছে। তো চলুন, আমাদের বাস স্কুল থেকে ছেড়ে যায় 12টা 20-এ, তো একটু আগে ভাগেই উঠে পড়েছি যাতে করে বাসটা মিস না হয়। আর এখানে এসে বাসের সম্পর্কে কিছু তথ্যও সংগ্রহ করেছি যাতে করে ওরা আগামীতে আসা যাওয়ার পথে কোনো ভুল করে না ফেলে। এখানে সব কিছু জানেন তো, সব সিস্টেম অনুযায়ী চলে। 12টা 20-এ গাড়ি ছাড়বে তো 12টা 20-এই ছেড়েছে। কে আসলো কে থাকলো এটা তাদের দেখার বিষয় না। তো এই যে একটু একটু করে এগিয়ে চলেছি, বাড়ি ফিরে যাচ্ছি। বাচ্চাদের সাথে আমারও নতুন অভিজ্ঞতা, আর বাচ্চাদেরও ভীষণ ভালো লেগেছে নাকি আজ। ক্লাস তো হয়নি, ওরিয়েন্টেশন বা পরিচয় পর্ব ছিল আজ। তো চলুন বাড়ি ফিরি। আর এই পরিবেশটা দেখুন একবার, আমার যে কি ভালো লাগে এই সাজানো গোছানো সিমসাম পরিবেশ দেখতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটির মধ্যে থাকা ভুল ত্রুটি কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজ তবে আসি, দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।